রমরমা দ্রুত বন্ধ করতে হবে। পঞ্চায়েত, ভিলেজ, ব্লক, পৌরসভা, ত্রিপুরা বিধানসভায়।
Tripura রাজ্য chuak dogan bangri rekha এবং নিশা সারা ত্রিপুরা রাজ্য নিশানি sakao tabuk kuphungwi tongo. Omorokni protibadni bagwi phaidi joto takhuk tei bukhuk song.
যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিপাহীজলা জেলার অন্তর্গত তিনটি মহকুমা সোনামুড়া, বিশালগড় এবং জম্পুইজলা, এই তিন মহকুমার যৌথ উদ্যোগে আমরা বিশ্রামগঞ্জ বাজারে মিছিল করে ডিএম অফিসের সামনে এসে আমরা জমায়েত করি। সেখান থেকে আমাদের 6 জনের প্রতিনিধি দল আমরা সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন আমরা আসি। প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমাদের মূল দাবি হচ্ছে তিনটে। প্রথমত কর্মসংস্থান। গোটা রাজ্যে প্রায় প্রত্যেকটা দপ্তরে অসংখ্য শূন্যপদ, সব মিলালে প্রায় 50-52 হাজার শূন্যপদ রয়েছে। আর তার সঙ্গে পাল্লা দিয়ে প্রতি বছর লক্ষ বেকার বাড়ছে, এখন প্রায় 7 লক্ষ লক্ষাধিক বেকার, যেটা একসময় বিজেপি দল বলতো। তারপর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এই রাজ্যের আইন শৃঙ্খলা, দুর্নীতি, এবং সেটা আমরা এখানে এসে আমরা প্রত্যক্ষ করলাম যে যখন আমরা এই জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে আসি নির্ধারিত সময় নিয়ে এবং ওনার আগাম আমরা সম্মতি নিয়ে, কিন্তু এসে আমরা অফিসে জানতে পারলাম যে উনি এক্ষুনি বেরিয়ে গেছেন একটা আপৎকালীন কারণে, কারণ টাকার জলাতে নাকি এই রাজ্যের যে সরকার বিজেপি, আইপিএফটি এবং মথা, তাদের মধ্যে মধুচন্দ্রিমা চলছে, মাথা ফাটাফাটি চলছে। তো এই ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়েছে সেখানে, তার জন্য উনি আমাদের এই ডেপুটেশন না নিয়েই ওনাকে যেতে বাধ্য হয়েছে, যেতে হয়েছে ওখানে। তো আমরা ওনার পিএর কাছে মূলত যে তিনটা দাবি, কর্মসংস্থান, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি, নেশা এবং নেশা কারবারিদের এই যে হানিমুন চলছে গোটা রাজ্যের মধ্যে, তার বিরুদ্ধে আমরা এখানে ডেপুটেশনে এসেছিলাম। আমরা যেহেতু ওনাকে পাইনি, উনি সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রশাসনের প্রয়োজনেই ওনাকে ছুটে যেতে বাধ্য হয়েছেন। উনি এখন টাকার জলাতে গেছেন। আমরা ওনার অফিসে ওনার পিএর কাছে আমরা আমাদের ডেপুটেশনের যে মেমোরেন্ডাম সেটা আমরা জমা দিয়েছি। আমাদের জমায়েত চলছে ডিএম অফিসের সামনে, সেখানে আমরা গিয়ে আমাদের সেই জমায়েতে যারা আমাদের যুবকর্মীরা বন্ধুরা আসছেন তাদেরকে আমরা সেটা জানাবো।
ডিএম নেই, এডিএম তো আছে।
এডিএম আছে, উনি ওনারও অফিসিয়াল কাজে উনি কোর্টের হয়তো হিয়ারিং চলছে, ওনার আসতে সময় লাগবে, তার জন্য আমরা অফিসে জমা দিয়ে দিয়েছি।
হিয়ারিং। আপনার নাম?
আমার নাম অরিন্দম বিশ্বাস। আমার সঙ্গে আছেন হিরণময় নারায়ণ দেবনাথ, আছেন ইন্দ্রজিৎ সাহা, আছেন মানি দে, আছে বেনিলাল দেববর্মা এবং জয়ন্ত দেববর্মা।
এই নেশার রমরমা দ্রুত বন্ধ করতে হবে। পঞ্চায়েত, ভিলেজ, ব্লক, পৌরসভা, ত্রিপুরা বিধানসভায়।
Tini chuak dogan bangwi rwkha ebong nisa sara Tripura rajyo o nisani sakao tabuk kuphungwi tongo. Omorokni protibad ni bagwi phaidi joto takhuk tei bukhuk song.
যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিপাহীজলা জেলার অন্তর্গত তিনটি মহকুমা, সোনামুড়া, বিশালগড় এবং জম্পুইজলা, এই তিন মহকুমার যৌথ উদ্যোগে আমরা বিশ্রামগঞ্জ বাজারে মিছিল করে ডিএম অফিসের সামনে এসে আমরা জমায়েত করি। সেখান থেকে আমাদের ছয়জনের প্রতিনিধি দল আমরা সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন আমরা আসি। প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমাদের মূল দাবি হচ্ছে তিনটে। প্রথমত কর্মসংস্থান। গোটা রাজ্যে প্রায় প্রত্যেকটা দপ্তরে অসংখ্য শূন্যপদ, সব মিলালে প্রায় 50-52 হাজার শূন্যপদ রয়েছে। আর তার সঙ্গে পাল্লা দিয়ে প্রতি বছর লক্ষ বেকার বাড়ছে, এখন প্রায় 7 লক্ষ লক্ষাধিক বেকার, যেটা একসময় বিজেপি দল বলতো। তারপর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এই রাজ্যের আইন শৃঙ্খলা, দুর্নীতি। এবং সেটা আমরা এখানে এসে আমরা প্রত্যক্ষ করলাম যে যখন আমরা এই জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে আসি নির্ধারিত সময় নিয়ে এবং ওনার আগাম আমরা সম্মতি নিয়ে, কিন্তু এসে আমরা অফিসে জানতে পারলাম যে উনি এক্ষুনি বেরিয়েছেন একটা আপৎকালীন কারণে, কারণ টাকার জ্বালাতে নাকি এই রাজ্যের যে সরকার, বিজেপি, আইপিএফটি এবং মথা, তাদের মধ্যে মধুচন্দ্রিমা চলছে, মাথা ফাটাফাটি চলছে। তো এই law and order break হয়েছে সেখানে, তার জন্য উনি আমাদের এই ডেপুটেশন না নিয়েই ওনাকে যেতে বাধ্য হয়েছে, যেতে হয়েছে ওখানে। তো আমরা ওনার পিএর কাছে মূলত যে তিনটা দাবি, কর্মসংস্থান, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি, নেশা এবং নেশা কারবারিদের এই যে হানিমুন চলছে গোটা রাজ্যের মধ্যে, তার বিরুদ্ধে আমরা এখানে ডেপুটেশনে এসেছিলাম। আমরা যেহেতু ওনাকে পাইনি, উনি সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রশাসনের প্রয়োজনেই ওনাকে ছুটে যেতে বাধ্য হয়েছেন। উনি এখন টাকারজলাতে গেছেন। আমরা ওনার অফিসে ওনার পিএর কাছে আমরা আমাদের ডেপুটেশনের যে মেমোরেন্ডাম সেটা আমরা জমা দিয়েছি। আমাদের জমায়েত চলছে ডিএম অফিসের সামনে, সেখানে আমরা গিয়ে আমাদের সেই জমায়েতে যারা আমাদের যুবকর্মীরা বন্ধুরা আসছেন তাদেরকে আমরা সেটা
ডিএম নেই, এডিএম তো আছে।
এডিএম আছে, উনি ওনারও অফিসিয়াল কাজে, উনি কোর্টের হয়তো হিয়ারিং চলছে, ওনার আসতে সময় লাগবে, তার জন্য আমরা অফিসে জমা দিয়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম অরিন্দম বিশ্বাস। আমার সঙ্গে আছেন হিরণময় নারায়ণ দেবনাথ, আছেন ইন্দ্রজিৎ সাহা, আছেন মানি দে, আছে বেনিলাল দেববর্মা এবং জয়ন্ত দেববর্মা।
এই নেশার রমরমা দ্রুত বন্ধ।